অগ্নি নির্বাপক দপ্তরের রক্তদান শিবির জনগণের অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়ে পরিষেবা দেওয়ার পাশাপাশি রক্তদানের মতো মহৎ কাজে এগিয়ে এসে স্বেচ্ছায় রক্তদান করেন অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা বুধবার বেলা সেন্টারে আয়োজিত হয় সিপিআর প্রশিক্ষণ এবং স্বেচ্ছায় রক্তদান শিবির বিলুনিয়া নির্বাপক দপ্তরের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে প্রতিপ্রচলনের মধ্য দিয়ে সূচনা করেন মন্ত্রী উপবিষ্ট অতিথিরা উদ্বোধনী অনুষ্ঠানের পর অতিথিরা আলোচনা রাখতে গিয়ে বলেন রক্তদান মহুতদান রক্তদানের মধ্য দিয়ে একটা মানুষের জীবন বাঁচানো সম্ভব রক্তদানের ফলে রক্তদাতার শরীরে কোনো ধরনের সমস্যা আছে কিনা তাও পরীক্ষার মাধ্যমে চিহ্নিত করা যায় এবং রক্তদান করে বিভিন্ন রোগের ঝুঁকিও কমে যায় বলে এদিনের আলোচনায় তুলে ধরেন উপস্থিত অতিথিরা আয়োজিত রক্তদান শিবিরে রক্তদান করেন বিলুনা মহকুমা শাসক রিঙ্কু সিং লাথার স্বেচ্ছায় রক্তদান করার দিয়ে আহ্বান জানান মমুর্ষু রোগীদের বাঁচাতে রক্তদানে যাতে এগিয়ে আসেন সকলে পাশাপাশি এদিন অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরাও স্বেচ্ছায় রক্তদান করেন মোট আঠাশজন স্বেচ্ছায় রক্তদান করেছেন রক্তদান শিবিরে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মী ও আধিকারিকদের স্মারক শিবিরের অনুষ্ঠান মঞ্চে উপবিষ্ট ছিলেন শাসক শাসক দক্ষিণ জেলার অতিরিক্ত স্বাস্থ্য আধিকারিক বিমল কলুই ভারত চন্দ্রনগর ব্লকের ভিডিও কাবেরীনাথ সহ অগ্নি নির্বাপক দপ্তরের জয়েন্ট ডিরেক্টর সুকুমার দ্বীপবর্মা জেলা বন দপ্তরের আধিকারিক জন্ম জমা দিয়া বেলুনিয়া নির্বাপক দপ্তরের আধিকারিক চন্দ্র দাস সহ নানু আধিকারিকরা এই ফায়ার সার্ভিস অর্গানাইজেশনের উদ্যোগে যে অনুষ্ঠানটা সেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই তার মহত্ব আছে কারণ আজকে এই ট্রেনিং এবং ব্লাড ডোনেশন ক্যাম্প এর মাধ্যমে যে মানুষকে মানুষের কাছে সেবা পৌঁছানো সেটাই এখানে আমরা পরিলক্ষিত করি ট্রেনিংয়ের মাধ্যমে এখানে যারা কাজ করেন ওনারা ওনাদের সেবার জন্য আরও নিজেদেরকে রিফ্রেশ করতে পারবেন এবং তারা শুধু এই অর্গানাইজেশনের ওনাদের দায়িত্ব পালন করার জন্য না ওনারা পাশাপাশি আরও সামাজিকতা দায়বদ্ধতা থাকার কারণে ওনারা এই যে ব্লাড ডোনেশন ক্যাম্পের মতো বহুত্ব একটা কাজ ওনারা উদ্যোগ নিয়েছেন সেটা সত্যি প্রশংসনীয় এবং প্রশংসাযোগ্য এবং আমি আশা করি এই যে ব্লাড ডোনেশন ক্যাম্পের মাধ্যমে সামাজিক দায়বদ্ধতার জন্য ওনারা সামাজিকতার কাজ করছেন সেটা সত্যি প্রশংসনীয় এবং আমি আবারও ধন্যবাদ জানাই এবং যারা এই ব্লাড ডোনেশন ক্যাম্পে ব্লাড দিলেন ওনাদের প্রতি আমার আন্তরিকভাবে আমি ওনাদেরকে শ্রদ্ধা এবং নমন জানাই ওনারা কারণ ওনারা যে সামাজিক দায়বদ্ধতার জন্য যে ব্লাড ডোনেশনের ক্যাম্পের মতো কাজ ওনারা সেই সহযোগিতা এবং সহভাগিতা করছেন সত্যি সেটা প্রশংসনীয় এবং বিরুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট সত্যির খোঁজ চব্বিশ খরটা